বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসতেছি, সামনে কোরবানি ঈদ আসতেছে, সবাই ধনী যারা আছে, সামর্থ্য যারা আছে, হয়তোবা গরু কুরবানি দিবে বা হয়তো অনেকে সাহায্য পাবে, তাই বর বা কাওয়ান বেলি বলে যেটা, সেটা আমি নিয়েছি। এক কেজি পরিমাণ নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করব পুরো একটি ঘন্টা। এইভাবে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে পুরো একটা ঘন্টা সিদ্ধ করে নিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনাদের দেখাবো। আমি একটি লোয়ারি বসিয়ে সেই লোয়ারিতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। চারিদিকে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই বর্তমান, তাই আশপাশের অনেক কথা হয়তো বা ভিডিওতে চলে আসবে। পেঁয়াজ কুচি পরিমাণ মতন দিতেছি, পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, একটু নেড়ে চেড়ে ভেজে নিতেছি। আর মাত্র সাত তারিখ কুরবানির ঈদ। আপনাদের কার কার বাড়িতে, সরি কার কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনার তেজপাতা দিয়েছি দুটো চিড়ে, কারণ আমাদের দিকে এইদিকে গতকাল থেকে বৃষ্টি চলে এসেছে। আদা রসুন বাটা দিতেছি দেড় টেবিল চামচ পরিমাণ, লবণ দিতেছি এক চা চামচ পরিমাণ। লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন। মশলাটা একটু জ্বলে যাবে, তাই পরিমাণ মতন একটু পানি দিতেছি মশলাটা কষানোর জন্য। এখন বাকি মশলাগুলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, পাঁচফোড়ন মানে গরম মশলা আমার নিজের হাতে তৈরি পরিমাণ মতন এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে দিতেছি। টমেটো কুচি দিয়ে দিলাম একটা, বড় সাইজের একটা। আবার নেড়ে চেড়ে দিতেছি।
ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। আবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমি বরগুলোকে কীভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি সেগুলো দিয়ে ফেললাম। ভালো করে নেড়ে চেড়ে নেব মশলার মাঝে বরটুকু। আগেই বলেছি আমি আস্ত যখন সিদ্ধ বসিয়েছিলাম তখন অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ পুরো এক ঘন্টা আমি পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে পরে পরিষ্কার করে ধুয়ে কেটেছি। আবার কাটার পরেও ভালো করে পরিষ্কার করে কচলিয়ে কচলিয়ে ধুয়েছি। দশ মিনিট এইভাবে রেখে দেব। দেখতে পাচ্ছেন পানি বের হয়েছে অনেকটা পরিমাণ বর থেকে। আর এই বাদাম বাটা দিতেছি দেড় টেবিল চামচ পরিমাণ। পানি দিয়ে দেব পরিমাণ মতন। এটা পানি বেশি দিলেও কিচ্ছু হবে না, কারণ সিদ্ধ করতে একটু সময় লাগে বা এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পানির পরিমাণ যদি কম বেশি হয় কোনো অসুবিধা নাই। তারপরেও আমি আমার পানির পরিমাণ এক মগ দিয়েছি। মগ দিয়ে এটা যত সময় পর্যন্ত পানি শুকাবো না ততক্ষণ পর্যন্ত জাল দিব, বিশ থেকে তিরিশ মিনিট। একবার নেড়ে চেড়ে দিতেছি। দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা একবারে শুকিয়ে গিয়েছে। এখন এই কালা বোনার মতন হয়ে গিয়েছে, কালো হয়েছে। আপনাদের ক্যামেরা কীরকম দেখাচ্ছে যায় না, আমার ক্যামেরায় বা সরাসরি রান্নায় কালো বোনার মতন হয়ে গিয়েছে।
আমি অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে পরিমাণ মতন সর্ষের তেল মানে কাঁচা তেল দিয়ে দেব। আগে সয়াবিন তেল দিয়ে রান্না বসিয়েছি, এখন বাগারটা দেব কাঁচা তেল দিয়ে, তাহলে অনেকটা পরিমাণ স্বাদ চলে আসবে। আর কালা বুনাতে আপনার সর্ষের তেল দিয়ে করে চার পাঁচটা শুকনো মরিচ ভাজা দেব, সাথে এক চিমটি জিরা দিলাম। এক চিমটি মানে তিন আঙ্গুলের এক চিমটি আস্ত জিরা। এটা ভাজা মুখে পড়লে খুব খেতে ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। পেঁয়াজ কুচি এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। আর শুক্রবার প্রচুর বৃষ্টি এসেছে, জানি না দিনটা কীরকম যাবে, অনেকটা পরিমাণ বৃষ্টি দিতেছে বাইরে। মশলাটা ভালো করে ভেজে নিতেছি। বরগুলো ঢেলে দিলাম মশলাটা ভেজে দিয়ে। ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, একেবারেই পানি নেই, শুধু তেলের ভিতরে বটটাকে এখন ভেজে নেব কিছুক্ষণের জন্য। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর শর্টকাট শর্টকাট রান্নাগুলা, সহজ রান্নাগুলা দেখতে পান। দেখতে পাচ্ছেন একবারেই পানি নেই, শুধু তেলের মাঝে হালকা মশলার মাঝে ভাজা ভাজা করে নেব। তেল উপরে চলে এসেছে, অনেকটা পরিমাণ কালো হয়ে যাচ্ছে। বোটের বিরান গত বছরের আমার আরেকটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে। এই বছরও ঈদের জন্য এই ভিডিওটা রেডি করলাম। আমি বোটটা খেতে খুব পছন্দ করি, তাই মাঝে মাঝে কিনে নিয়ে আসি।
কালো বোনা লাস্টের দিকে এইভাবে ভেজে নিতে হয় তেলের উপরে। এত সুন্দর কালার এসেছে এবং ঘ্রাণ বের হচ্ছে যা বলে বোঝাতে পারবো না। আমার এখনই জিভে জল চলে আসতেছে। কার কার বর পছন্দ কমেন্টস করে জানাবেন। চুলার আগুনটা নিভিয়ে ফেলেছি। আর কি বলবো, আসসালামু আলাইকুম।